মোটরসাইকেলের দামেই আপনার প্রাইভেট কার, মানে টয়োটা কোম্পানির একটা জাপানি গাড়ি পাবেন আপনি একটা বাইকের দামে। বিশ্বাস হয় না? এই বাইকটার দাম যা, আজকে আপনি কিনতে পারবেন এই গাড়িটা ওই একই দামে। চিন্তা করেন এই গাড়িটা এখনো পর্যন্ত কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আমার মনে হয় ঢাকা শহরে এরকম আরেকটা গাড়ি খুঁজে পাইতে কষ্ট হবে। প্রিয়াস ভাই, কই পাইলেন এই গাড়ি, কোত্থেকে আনছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। এটা বলতে গেলে জাদুঘর থেকে আনছি।
ভাই চিন্তা করেন, এই গাড়িটার কন্ডিশন দেখলে আপনি বিশ্বাস করতে চাবেন না যে এই গাড়িটা এখনো পর্যন্ত এত সুন্দর কেমনে আছে।
জি, অনেক সুন্দর, অনেক 1000% গ্লাস অরিজিনাল। 1 লক্ষ টাকা পুরস্কার দিব যদি চেঞ্জ প্রমাণিত করতে পারে।
বাপ রে বাপ।
গ্লাস অরিজিনাল।
এরপরে আবার এই গাড়ির ভিতরের দেখেন হ্যান্ডরেস্ট আছে।
ভিতরে দেখেন ড্যাশবোর্ড,
এটা কি L selection?
L selection, রিভারি saloon,
L selection রিভারি saloon. Yes, আপনারা যারা 110 খুঁজতেছেন, কম বাজেটে যারা একটা টয়োটা জাপানি গাড়ি খুঁজতেছেন, আজকের লাইভে ইনশাল্লাহ এমন এক গাড়ি দেখাবো যেই গাড়ি আপনি কোথাও খুঁজে পাবেন না। আমার মনে হয় বাংলাদেশে যদি 110 গাড়ির কম্পিটিশন হয় তাহলে এইটা ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে। সিটি কার সেন্টারে গাড়িটা আছে এবং এই গাড়িটা সরাসরি আইসা দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই গাড়ি এখনো পর্যন্ত কেমনে এত ফ্রেশ আছে। এই সিটগুলা কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে সিট, এই সিটগুলা একেবারেই অরিজিনাল সিট। এখনো পর্যন্ত দেখেন গাড়িটা কি অবস্থায় রাখছে ইউজার।
অরিজিনাল। মালিকে কোনোদিন সিট কভার ইউজ করে নাই, মালিক কোনোদিন সিট কভার ইউজ করে নাই।
টাকা থাকবে কিন্তু এমন গাড়ি থাকবে না। আমি গতকালকে একটা লাইভ করছি এইরকম গাড়ির, ভাই খবর নিয়ে দেখেন ওই গাড়ি কিন্তু নাই। সো এই গাড়িটা যদি কেউ মিস করেন তাহলে আর পাবেন না। 110-এর মধ্যে আবার কি যেন এল সিলেকশন, এই যে এল, এবং এটা হচ্ছে রিভারি সেলুন।
এল সিলেকশন, রিভারি।
গাড়ি ভাই একদম টকটকা। মানে এই মুহূর্তে যারা লাইভ দেখছেন, যাদের বাজেট 8 লাখের অনেক নিচে, আপনার যদি একটা জাপানি টয়োটা গাড়ির স্বপ্ন থাকে তাহলে আমি বলবো আপনি আজকে লাইভটা মিস করেন না। এটা হচ্ছে আপনার এল সিলেকশন রিভারি সেলুন, এই যে এল, এটা নিবেন 10 বছর চালাবেন, আবার যখন বিক্রি করবেন ভালো দামে বিক্রি করতে পারবেন। দেখছেন এই যে এল সিলেকশন, এটা কিন্তু হাজারে একটা অ্যাভেলেবল, কিন্তু এই গাড়িটা পাওয়া যায় না। এই মুহূর্তে যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার দিয়েন, গাড়ি কিনুক আর না কিনুক অন্তত গাড়িটা যেন কেউ মিস না করে।
ভাইয়া পুরান গাড়ি দেখে কাস্টমার মনে করবে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, না, এই যে দেখাই দিচ্ছি সব অরিজিনাল, সব অরিজিনাল।
বাইকের দামেই গাড়ি। আচ্ছা, মানে গাড়িটার কন্ডিশন অনেক ভালো।
এই যে জাপানি রিপিট, এই যে জাপানি রিপিট
এই দেখেন জাপানি রিপিট, যে এই পাশেও দেখেন এই যে ফোটা ফোটাগুলা দেখা যায়। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন।
সব আছে।
আজকে একেবারে সস্তায় দিয়ে দিব এই গাড়িটা।
জি
এই যে এখানে টয়োটা লেখা আছে দেখছেন, এগুলা হাজারে একটা পাওয়া যায় এরকম।
জি ভাইয়া দেখেন
এবং গাড়ির অরিজিনাল বডি এখনো পর্যন্ত কতটা মজবুত আছে দেখেন।
একদম অরিজিনাল, সব অরিজিনাল জাপানি।
তাড়াতাড়ি যদি না আসেন এই গাড়িটাও কিন্তু হারাবেন।
ওই যে
এবং 110 গাড়িগুলা এত ভালো, আসল কথাই তো কই নাই।
এই যে জাপানি আছে।
ভাইয়া আসল কথাই কই নাই, এটার সিসি 1500।
জি ভাইয়া, 1500 সিসি, 1500, 100%,
আমরা পরশুদিন যে গাড়িটা দেখাইলাম ওইটা ছিল 1300 সিসি, বাট এটা হচ্ছে আপনার 1500 সিসির গাড়ি, 1500 সিসির 110।
1300 সিসি, 1500
এবং এই গাড়িটার পেপারস আপডেট আছে, আপনি স্মার্ট কার্ডের মালিক।
সব আপডেট।
একটু দেখেন, একটা বাইকের দামেই আপনি পাবেন টয়োটা 110 এল সিলেকশন রিভারি সেলুন, স্মার্ট কার্ডের মালিক। এই হচ্ছে স্মার্ট কার্ডটা আমরা দেখাই দিই, এবং কাগজপত্র 26-26 আপলোডেড আছে।
স্মার্ট কার্ডের মালিক 26। হ্যাঁ, এই যে 1500 সিসি,
হ্যাঁ, সিসি 1500, দেখেন কাগজে 1500 সিসি, দেখছেন একেবারে মানে মনের মতো একটা গাড়ি, 110 ক্রিস্টাল।
সিসি 1500, 1500, 110,
এবং এই গাড়িটা সত্যি কথা আপনার বাসার নিচে যদি পার্কিং এ থাকে তাহলে মানুষ বুঝবে যে এই বাড়ির মানুষ বহু বছর ধরে গাড়ি ইউজ করে, কারণ এগুলি কিন্তু প্রথম দিকের গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি।
অরিজিনাল, অরিজিনাল গ্লাস, সব অরিজিনাল, সব অরিজিনাল।
এবং এখনো পর্যন্ত ইঞ্জিনটা দেখেন, এগুলো হচ্ছে আপনার ইএফআই ইঞ্জিন, এবং এই ইঞ্জিন বছরকে বছর চালানো যায়, কিচ্ছু হয় না। এবং এই গাড়িটা আপনার নাভানা থেকে সিএনজি করছিল ভদ্রলোক যখন কিনছে, দেখছেন একদম 110। এই যে দেখেন 110, দেখছেন AE 110।
110, 110।
সবাই একটু ভিডিওটা শেয়ার দেন।
জাপানি রিপিট গুলো, এগুলো অরিজিনাল, রং হয় না এখনো,
এবং গাড়িটা সত্যি বলি এত টাইট আছে, এত স্ট্রং আছে, এটা আসলে সত্যি বিশ্বাসযোগ্য না।
অনেক স্ট্রং। এসি বরফের মতো ঠান্ডা হয়, প্রচুর ঠান্ডা হয় এসি।
হ্যাঁ, এসি মারাত্মক ঠান্ডা হয়।
এসি সাসপেনশন অল ক্লিয়ার গাড়ি, নিবে আর চালাবে।
এবং এই গাড়ি একজন লেখছে কালকেরটা তেলের ছিল, এটা তো তেলের না। হ্যাঁ, এটা সিএনজি করা, বাট এই গাড়িটা কিন্তু 1500 সিসি, এটা সিসি হচ্ছে 1500।
এটা সিএনজি করা, 1500।
এলিয়ন প্রিমিও গাড়ি যেমন 1500 সিসি, এটাও আপনার 1500 সিসির গাড়ি। আরেকটা কথা হচ্ছে, আগে যেটা দেখাইছিলাম ওটাতে কিন্তু হ্যান্ডরেস্ট ছিল না, এটার মধ্যে কিন্তু এই যে হ্যান্ডরেস্ট আছে।
এটা হ্যান্ড রেস্ট, এটা অরিজিনাল এল সিলেকশনের গাড়ি,
এল সিলেকশন গাড়ি, জি এল সিলেকশন মানে কিন্তু একটু হাই গ্রেড, 110 এর মধ্যে আবার এল সিলেকশন।
এল সিলেকশন।
অরিজিনাল সিট গুলো দেখেন কতটা ফ্রেশ আছে ভাইয়া।
ভাইয়া এল সিলেকশনের এই যে প্রমাণটা, গ্লাসে নিকেল থাকবে, নিকেল থাকবে, হ্যাঁ, জি করলার মতো নিকেল থাকবে।
ও এখানে আবার নিকেল থাকে না, জি করলার মতো এখানে আপনার নিকেল থাকবে। যাই হোক, গাড়িটা একটু দেখেন, কালারটাও কিন্তু খুব সুন্দর। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন আর আমাকে বলেন যে গাড়িটা আসলে দেখতে কেমন। মডেল রেজিস্ট্রেশনের দিকে তাকায়েন না, এই ধরনের গাড়িগুলা কিন্তু আপনার দীর্ঘদিন পর্যন্ত সার্ভিস দেয় এবং এগুলা মেনটেন্যান্সের খরচও কম। এত আগের গাড়ি এখনো দেখেন নাম্বার প্লেটটা অরিজিনাল, কোনো রং করা লাগে নাই। এই যে বিআরটি এর খোদাই করা নাম্বার দেখছেন, সিসি 1515 সিরিয়ালের গাড়ি। ওকে, এটা মডেল কত আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা 1997 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িতে পুরান হলেও এটাতে এমন একটা জিনিস আছে, এটা গ্লাস যে প্রমাণিত, পৃথিবীর কোথাও এই স্টিকার পাওয়া যাবে না যে স্টিকার এই গাড়ির গ্লাসে আছে।
কোনটা?
ওই যে দেখেন সবার উপরে লাগানো, হ্যাঁ, কোটের যে স্টিকারটা,
এটা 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 কি স্টিকার এই যে উপরে? আল্লাহ, মানে এই গাড়িটা সত্যি বলি, মানে মডেল অনুযায়ী যদি আমি হিসেব করি তাহলে এটা সেরা গাড়ি, কারণ এই মডেলে এত ফ্রেশ 110 এল সিলেকশন কিন্তু পাওয়া যায় না। তো এটা আপনারা সিটি কার সেন্টারে পাবেন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, এই যে এই শোরুমে আসলেই পাবেন, ওনাদের কাছে গাড়িটা আছে। 1500 সিসির গাড়ি, আবারও বলতেছি, আয়কর কিন্তু বছরে 25,000 টাকা।
25,000।
দাম নিয়ে একজন মানে কমেন্ট করছে, জানতে চাচ্ছে। পিয়াস ভাই বলেন, ওই যে বাইকটা দেখা যায়, ওই যে এই বাইকটার দাম কত?
জি ভাইয়া, এই বাইকটা কাগজ সহ কত টাকা পড়বে যদি নতুন কিনতে যায়?
কত কত
<laughs> 7,40,000 টাকা পড়বে।
চিন্তা করেন, এই যে এটার দাম প্রায় 7 লাখ টাকা, R15।
R15।
এখন আপনার সামনে যে গাড়ি, এটার দাম কত?
এটার দাম দিব আজকে ফিক্সড প্রাইসে দিব 7,20,000 টাকা।
7,20,000, 7,20,000 টাকা, 110, 1500 সিসি।
7,20,000 টাকা একদম ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না।
এবং জি আরেকটা জিনিস আমি একটু দেখা দিই, টায়ারের কন্ডিশন দেখেন একদম নতুনের মতো।
টায়ারে এক বছর হাত দিতে হবে না,
এবং এটার এসির অপশন কিন্তু টাচ, এদিকে দেখেন এটার এসির ফাংশনটা হচ্ছে টাচ।
এসি টাচ
এটা কিন্তু আপনার সব 110 আপনি পাবেন না, শুধুমাত্র এল সিলেকশন বলেই এটা এসির অপশনটা টাচ।
110 পাবেন, এসি অপশন টাচ,
এখনো পর্যন্ত ভিতরের ম্যাটগুলো দেখেন কতটা ফ্রেশ আছে। আমার মনে হয় যদি কেউ মানে একটা কম বাজেটের টয়োটা জাপানি গাড়ি, অটো গিয়ার অল অপশন অটোর গাড়ি চান, আপনি সিটগুলো দেখেন না, তাহলে এই গাড়িটা এসে দেখেন। এটা আপনার বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করবেন, কারণ এই গাড়ি সচরাচর পাওয়া যায় না কোথাও। 7,20,000 টাকা ওনাদের প্রাইস।
7,20,000 টাকা।
ফোন করে তাড়াতাড়ি যোগাযোগ করেন, নাইলে কিন্তু হারাবেন।
পিছনে স্পিকার অরিজিনালটা আছে, জাপান থেকে যেটা আসছে।
ওকে, এখানে আপনার পিছনে গাড়ির সাথে অরিজিনাল স্পিকারই আছে। যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করে দেন। আর যদি আপনি মনে করেন যে আপনি 8 লাখ টাকার নিচে একটা গাড়ি কিনবেন, মানে বলতে গেলে তো 7 লাখ টাকায়, 7,20,000, তাহলে টয়োটা জাপানি ব্র্যান্ডের এই গাড়িটার উপরে আস্থা রাখেন। আশা করতেছি আপনি দীর্ঘদিন চালাইতে পারবেন।
এই গাড়িটাতে বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ বলেন, ইঞ্জিনে গিয়ারে কোনো প্রবলেম নাই, সাসপেনশনে কোনো প্রবলেম নাই, নির্দ্বিধায় এসে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, একজন জিজ্ঞেস করছে কালকেরটা কি 1300 সিসি ছিল? হ্যাঁ, কালকেরটা ছিল 1300, এটা হচ্ছে 1500 সিসির গাড়ি।
1300
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালাম।